থেকে যাব তোমায় আমায় মিলে। একটা বিয়ের পাঞ্জাবি, হলুদ রঙটা দেখে বোঝাই যাচ্ছে নিশ্চয়ই যে এটা বিয়ের গায়ে হলুদের একটা পাঞ্জাবি। যদিও পাঞ্জাবির কাপড়ের যে কোয়ালিটিটা এখানে আছে সেটা একদমই ফেব্রিক করার উপযোগী নয়। একটা মিক্সিং কোয়ালিটির কাপড়ের মধ্যে কাপড় দিয়ে বানানো এই পাঞ্জাবিটা রেডিমেড কিনেছে আমার এক বন্ধু, তার বিয়ের জন্য এটা কিনেছে এবং এটা করতে দিয়েছে আমাকে। তো এতটাই বাজে একটা মিক্সিং কোয়ালিটির কাপড়, তার থেকে এটা যদি আমাকেও আগে থেকে বলতো একটা পাঞ্জাবি আমি করতে চাই, ইচ্ছা আছে, তাহলে আমি বলতাম কাপড় কিনে বানাতে, সুতির। যাই হোক, যা পাওয়া গেছে তারতেই করছি। রং এখানে প্রচণ্ড পরিমাণে ছড়িয়ে যাচ্ছে, তবু শেষ পর্যন্ত একটা লুক তো কিছু আসবে, তাই করছি তার মধ্যেই। ইদানিংকালে আমি যে পাঞ্জাবিগুলোতে পেন্টিং করি, বেশ কিছু পাঞ্জাবিতে পেন্টিং করলাম, তসর বা সুতি, আমি কাটিং করিয়ে নিই, তারপরে তার মধ্যে পেন্টিংটা করে নিই, তাহলে সবথেকে সুবিধে হয়। হাতের জায়গাটা যেমন এখন যে সেলাই করা হয়ে গেছে, স্টিচ করা অবস্থায় হাতটাতে আঁকাটা খুব মুশকিল ব্যাপার। এদিক থেকে রং ওদিকে লেগে যেতে পারে, মাঝখানে কিছু একটা দিয়ে রং করতে হয়। এই পাঞ্জাবিটার ক্ষেত্রে যদিও হাতে আর আঁকার রিস্কটা আমি নিইনি, শুধু বুকের কাছে একটা ডিজাইন করেছি, একটা প্যানেল করে। একদিকে রাজামশাই আর একদিকে রানী, এরকম করে সাজিয়েছি। কালামকারি দেখে বোঝাই যাচ্ছে। তবে জেনারেলি আমি যে কালামকারিগুলো করি সেক্ষেত্রে এই লাইনিংয়ের কাজটা আমি করি ব্ল্যাক কালার দিয়ে, কিন্তু এটা যেহেতু বিয়ে পারপাস, কালো রঙটা ব্যবহার না করাই ভালো, কারণ করতে চাই না, একটা সংস্কারের ব্যাপার আছে। তাই এখানে খয়েরি রং আমি ব্যবহার করেছি, ডার্ক ব্রাউন কালার, সেটা দিয়ে পুরো লাইনটা করে নেব। তারপর লাস্টে একটা লাল রং দিয়ে ভরাট করব ব্যাকগ্রাউন্ডটা। একটা তসরের পাঞ্জাবিতে এরকম করে একটা কালামকারি ডিজাইন করে আমার নিজের জন্য করার আমার খুব ইচ্ছে আছে। তসর অ্যাকচুয়ালি এত সুন্দর একটা মেটেরিয়াল, এত সফট, পাতলা, হালকা, তো সেটা দিয়ে পাঞ্জাবি বানালে খুব সুন্দর দেখতে হয়। সেটার যেমন একটা শাইনিং ব্যাপার আছে, তারপরে তাছাড়াও সেটার একটা খুব সোবার একটা অ্যারিস্টোক্রেসি লুক আছে। কিন্তু এখানে ফেব্রিক রঙটা আমি অনেকটা গাঢ় করে ইউজ করছি, কারণ মিডিয়াম মিশিয়ে আমি সাধারণত ইউজ করি, কিন্তু মিডিয়াম মেশালেই দেখা যাচ্ছে এখানে অনেক বেশি ছড়িয়ে যাচ্ছিলো, তাই কিছুই মেশানো যায়নি। শেষ পর্যন্ত কিছু না মিশিয়ে টানছিলাম, তো দেখলাম যে তাও অল্প অল্প রঙটা সেক্ষেত্রে ছড়াচ্ছে। আর এক্ষেত্রে তো কিছুই মেশাইনি, একদম পুরো গাঢ় একটা রঙ আমি দিয়ে ভরাট করছি ব্যাকগ্রাউন্ডটা। এটা কিন্তু আর অতটা ছড়ায়নি দেখলাম, যেহেতু ওখান দিয়ে একটা বর্ডার পড়ে গেছে তাই বোধহয় আর লাল রঙটা ছড়ায়নি অতটা।
জানি না এটা করার পর কেমন লাগবে, খুব ব্রাইট একটা দেখতে হয়েছিল। যদিও হলুদ পাঞ্জাবিটা এমনিই আমার দেখতে খুব ভালো লাগছিল। আমি নিজের ক্ষেত্রে সাধারণত এমনি নর্মাল পাঞ্জাবি পরতেই বেশি পছন্দ করি, কিছু আঁকা টাকা ছাড়া। তবে সব সময় তো ওই একই সলিড ভালো লাগে না, একটু স্পেশাল দিনে স্পেশাল কিছু পরতে তো ইচ্ছেই করে। তখন এইসব ভালোই লাগবে তখন আশা করি। বিয়ের দিন জানি না কেমন লাগবে, সেটা আপনারা বলবেন। বিয়ের দিন এই পাঞ্জাবিটা কি ভালো লাগতে পারে সকালের দিকে? যদিও এই পাঞ্জাবিতে যে অনেক বেশি কিছু এঁকেছি তা নয়, খুব ছোট্টখাট্ট একটা মানুষ এটা পরবে, তাই পাঞ্জাবিতে বেশি খুব একটা কাপড়ও নেই, যেটুকু আছে তার মধ্যে শুধু এইটুকুই আমি ডিজাইন করেছি।